মা সহ তিনজন একই সঙ্গে যদি কোনো দর্শক নিতে চায় তাহলে কয় টাকা হলে দিতে পারবেন? মানে দুইটা বাচ্চা সহ ওর মা 10.5 হলে দেওয়া যাবে, তিনটা 10,500।
10.5 হলে দেওয়া যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার বাঘা থানার অন্তর্গত রুস্তমপুর হাট। হাটটি সাপ্তাহিক হাট, প্রতি বুধবার অনুষ্ঠিত হয়ে থাকে। তো এই হাটটিতে খুব সুন্দর সুন্দর দেশীয় জাতের একদম কম দামের ভিতরে খাসি বাচ্চা পাওয়া যায়। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কেমন কি জাতমানের খাসি এবং ছাগল এখানে আমদানি হয়েছে এবং কেমন কি দাম দর চাচ্ছেন, সকল কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, এখানে বেশ কিছু বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। তো কাকা কালেকশন করছে। সালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আজকে কতগুলো আনছেন?
আজকে নিয়ে এসেছি 9টা।
9টা। বেচা বিক্রি হয়েছে?
বেচা বিক্রি এখনো শুরু হয়নি, হাট কেবল লাগে।
বেচা বিক্রি শুরু হয়নি, হাট কেবল লাগতেছে। তো এই কর্নারের থেকে শুরু করি। এটা কি জাত?
এটা হলো তোমার ওই কাশ্মীরি মানে কস,
কাশ্মীরি কস। এটার দাম কেমন কি বিক্রি?
এটা 12,
12। এই যে পাশে একটা দেখতে পাচ্ছি মহারাজ, মাশাল্লাহ, কানগুলা দেখবেন কতটা সুন্দর। এটা কি জাত?
হরিয়ানি,
হরিয়ানি। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ওই 10,000।
10,000। বেচা বিক্রির ক্ষেত্রে তো কম আছে, কথা বলে নিতে পারবে।
বেচা বিক্রি কম আছে, 7, 7.5।
7.5, মানে যেটা বেচবেন সেটাই বলে দেন, তাহলে আমার দর্শকরা একটু ধারণা পাবে। তো এই যে 3 নম্বরের এটা দেখতে পাচ্ছি,
ঠিক আছে, এটা একই দাম,
একই দাম 7, 7.5 বেচা বিক্রি করবেন।
7, 7.5।
আর এখানে এটা কি খাসি?
এটাও খাসি,
এটাও খাসি। এটা মনে হয় দেশীয় বিডের নাকি?
এটা দেশি,
এটা দেশি। এটা কেমন দাম চাচ্ছেন?
12.5, 13।
12.5, 13। এটা দাঁত তো হয় না এখনো, দুই দাঁত হয়েছে।
এক দাঁত হয়েছে, দুই দাঁত।
দুই দাঁত হয়েছে দর্শক দেখলেন। এ পাশে এগুলাও কি আপনার?
এগুলো আমার এই।
মাশাআল্লাহ, একদম চকচকা।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে একটা বিস্কিট কালার এবং একদম চকচকা চারটা বাচ্চা দেখতে পাচ্ছি। এখানে এখানে এগুলা
এটা বিক্রি হবে 9,000।
মানে এই এগুলা জোড়া নাকি?
এই জোড়া জোড়া।
জোড়া।
এই দুইটা পাঠি।
এই দুইটা পাঠি, এ দুইটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দুইটা চারটে 11, বিক্রি হচ্ছে 9,000, 9,500, এরকম জোড়া।
জোড়া। জোড়া মেয়ে ছাগল দর্শক বন্ধুরা, জোড়া 9,000, 9,500 হলে কাকা ছেড়ে দিবে।
এটাও মেয়ে ছাগল।
এটাও মেয়ে ছাগল। এটা কত দাম চাচ্ছেন সিঙ্গেল?
চারটে 6,000, বিক্রি 4,000।
বিক্রি 4,000। মাশাল্লাহ। এটাও মেয়ে?
ওটা
এটা খাসি। এটা খাসি,
বিস্কিট কালার।
ওটার দাম চাওয়া হচ্ছে
বিস্কিট কালার, সুন্দর একটা খাসি দর্শক বন্ধুরা। এটা
9,000, বিক্রি হাতে 7,000।
বিক্রি 7,000 চাওয়া যাই চান, কিন্তু বিক্রি 7,000 7,500 যায়, মানে কাস্টমারের উপর ডিপেন্ড করবে। তো অনেক সুন্দর সুন্দর বাচ্চা দেখলাম, খাসি এবং মেয়ে ছাগল। তো কাকার নাম?
আমার নাম জাকারিয়া।
জাকারিয়া। ফোন আছে কাকা, ইউজ করেন?
ফোন আছে আপনার।
তো ভাইয়া তো একই সাথে আছেন কাকার সাথে।
হ্যাঁ, একই সাথে।
তা নাম্বারটা, আপনার নাম্বারটা বলে দেন।
018 67 37 0060।
018 67 37 0060। এই ভাইয়ের কাছে আরো দুইটা জোড়া আছে। সালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আছে আজকে? তিনটা। এই যে ছয়টা নিয়ে আসছিলেন, তিনটা বিক্রি হয়ে গেছে।
নিয়ে আসছিলাম 6টা ভাইয়া। তিনটা বিক্রি করছি এনে। হ্যাঁ, তিনটা বিক্রি করছি।
মাশাল্লাহ, অনেক সুন্দর গেটআপের দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাত?
এটা রাম ছাগল,
রাম ছাগল। অনেক সুন্দর কালারটা দেখবেন দর্শক বন্ধুরা, কতটা সুন্দর, একদম দেখার মতো। আসলে সিঙ্গেলে আমি দামটা জানার চেষ্টা করি। এটা কেমন রাখবেন দাম?
7,000।
7,000। আর এটা একই দাম, মানে জোড়া 14,000।
ওইটাই একই 14,000।
এখানে তো কথা বলার সুযোগ আছে।
12,000 হলে বিক্রি করা।
12,000 হলে বিক্রি করবে দর্শক বন্ধুরা। ইয়াং একটা ভাই, ইয়াং জেনারেশন মানে কিন্তু ধামাকা অফার থাকে। তো এখানে একটা সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাত?
এটাও রাম ছাগল ভাই।
এটাও রাম ছাগল। কানগুলা দেখলে বোঝা যায় যে রাম ছাগল।
এটা রাম ছাগল।
এটার দাম দর কত যাচ্ছেন?
এটা চা দাম 7.5।
এটা চাওয়া দাম 7.5। দর্শক বন্ধুরা দেখলেন, অনেক সুন্দর তিনটা বাচ্চা দেখলাম। এই পাশে আরো দেখার চেষ্টা করব। দর্শক বন্ধুরা এখানে দুই পিস বাচ্চা দেখতে পাচ্ছি, তো ভাই কালেকশন করছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কত পিস আনছিলেন?
ভাই আনছিলাম 6 পিস।
6 পিস। আপনার হাতে 2 পিস দেখতে পাচ্ছি।
জি ভাই।
এগুলা কি জাত ভাইয়া?
ভাই হরিয়ানার পথ।
হরিয়ানার ক্রস। মানে যে কানগুলা এবং মাথাটা দেখলে বোঝা যাবে যে কতটা সুন্দর একটা ছাগল। তো দুইটা তো খাসি ভাইয়া।
হ্যাঁ দুইটাই খাসি ভাই।
তো এটার এই যে কান বড়, এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম ভাই বিক্রি হচ্ছে চাওয়া 10,500।
বিক্রির ক্ষেত্রে তো কম আছে।
বিক্রির ক্ষেত্রে হ্যাঁ, এখন
এটা বিক্রির দামটা বলে দেন।
এটা বিক্রির দাম হলো 11,500 ভাই।
11,500। কাকা এগুলা কি জাত?
7.5 দাম।
7.5 করে দাম। মাশাল্লাহ,
ভাই শোনো, ওইটি কত নেবে? সাড়ে নিচে। হ্যাঁ, ওইটি কত নেবে?
7.5 করে দাম। কাকার কাছে কাস্টমার আছে তো। এদিকে আরো জানার চেষ্টা করব যে ভাইয়ার কাছে তিনটা আছে। সালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কতটা আনছিলেন?
আমি 6টা ভাই,
6টা। বিক্রি কি হয়েছে?
একটু এখনো হয়নি ভাই।
বিক্রি হয় নাই। আপনার হাতে তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি। তো এখানে যে এটার কেমন দাম?
এটার দাম 11, 11.5 হবে।
11, 11.5। বেচা বিক্রি এগুলা কেমন? এটা কত মাঝেরটা?
মাদারটা 10, 10, 9.5।
মানে কাস্টমারের উপর ডিপেন্ড করবে যে কেমন বেচা বিক্রি হবে। তো এই যে এখানে ভাইয়ের কাছে আরো সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি মাশাল্লাহ। এটা কি জাত ভাইয়া?
রাম ছাগলের দোয়াশলা, মাশাল্লাহ, কালারটা তো খুব সুন্দর। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে আপনার 13,500।
13,500। বেচা বিক্রির ক্ষেত্রে তো কথা বলার সুযোগ আছে। সুন্দর একটা কেমন দাম পাচ্ছেন?
9,500।
9,500, 10,000 দাম পাচ্ছেন। অনেক সুন্দর। এই যে এটা, এটা কি জাত? এটা কি জাত ভাইয়া? ওইটাও রাম ছাগল, মাশাল্লাহ। আপনার ছাগলের তো কালার প্রিন্টগুলো সুন্দর সব। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 14,000।
14,000। আর বেচা বিক্রি
বেচা বিক্রি 10-এর উপরে।
10-এর উপরে। দুইটা ছাগল দেখতে পাচ্ছি ভাইয়া কালেকশন করছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ।
এ দুইটা কি জোড়া?
এই দুটা জোড়া,
কেমন দাম চাচ্ছেন?
এই দুটা জোড়া বা অবশ্য দাতা দুইটাই,
দুইটাই দাঁতা। কয় দাঁত করে হয়েছে?
এটা হচ্ছে 4 দাঁত, এটা হচ্ছে 2 দাঁত।
এটা 4 দাঁত, ওইটা 2 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, সিঙ্গেলই দাম বলেন, এটা কত?
এটা দেখা যাচ্ছে চাওয়া 12.5, বেচা দেখা যাচ্ছে যে 11।
বেচা 11, মাশাল্লাহ।
হ্যাঁ,
আর এটা ভাইয়া
এটা চাওয়া হলো 13.5।
13.5। বেচার ক্ষেত্রে দাম দর করে নিতে পারবে। কাকার হাতেও একটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা পাঠি
মেয়ে ছাগল, কত টাকা দাম চাচ্ছেন?
এটা চা আপনার 7,000 টাকা,
চাওয়া 7,000 টাকা,
তো 6,000 টাকা বেচা যাবে।
6,000 টাকা বেচা, মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, ভরপুর কালেকশন আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। তো এখানে ভাইয়ার হাতে 2 পিস দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে দেখা হলো।
হ্যাঁ ভাই।
আজকে কতগুলো আনছিলেন?
ভাই মাল ছিল ভাই 8টা।
8টা। বেচা বিক্রি কি হয়েছে?
হয়েছে ভাই, 2-3টা হয়েছে এখন আর।
2-3টা হয়েছে, এখনো আছে। তো আমি দেখার চেষ্টা করব। এই যে খাওয়াইতেছেন, এটা কি জাত?
ভাই দেশি।
এটা দেশি, মাশাল্লাহ দেশি। কতটা সুন্দর এবং গ্রোথটা দেখবেন। এটা কি এটা তো দাঁতে হয় নাই নাকি?
2 দাঁত ভাই।
2 দাঁত। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চা দাম 13.5।
চাওয়া দাম 13.5। বেচা বিক্রির ক্ষেত্রে দেখা যাক।
দেখা যাক কত হয়।
দাম দরের তো সুযোগ আছে, দাম দরের সুযোগ আছে দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, এখানে বাচ্চা খাসি এবং ওইটা হলো যে ওই দুইটা বাচ্চার ওইটা মা নাকি?
হ্যাঁ মা, একটা খাসির বাচ্চা আছে, পাঁঠি।
একটা খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা। এটা কি?
পাঁঠি এটা।
এটা পাঠি আর এটা খাসি। এটা কি জাত এগুলা?
দেশাল।
এগুলা দেশাল। দুইটা বাচ্চা হয়েছে দর্শক বন্ধুরা, ওইটা হচ্ছে যে মা। তো এটা কি দাম কত চাচ্ছেন পাঠির বাচ্চাটা ছোটটা?
এটা 3500।
3500 টাকা। আর খাসিটা ৫,৫০০ টাকা।
5.5।
আর মা সহ তিনজন একই সঙ্গে যদি কোনো দর্শক নিতে চায় তাহলে কয় টাকা হলে দিতে পারবেন? মানে দুইটা বাচ্চা সহ ওর মা
10.5 সালে দেওয়া যায়।
10.5 হলে দেওয়া যাবে। তিনটা 10,500। আর এটা কত?
চা দাম 6.5।
চাওয়া দাম 6.5। খাসির বাচ্চা, পাঠি, পাঠি একদম চকচকা। দর্শক বন্ধুরা, দেখলে বোঝার উপায় নাই যে আসলে জাতমান কতটা সুন্দর। দেখেন যে এতটা, হ্যাঁ, হাত পায়ে লম্বা, একদম খাসির মতোই কিন্তু এটা পাঠি। এটার উজ্জ্বল ভবিষ্যৎ কতটা সুন্দর এবং খাওয়ার স্টাইলটা দেখেন। তো হাটে অনেক ছাগল দেখাইলাম, এগুলো আসলে যে কিনে কিনে বাধাই করা রাখছে, দূর দূরান্ত থেকে কাস্টমাররা আসে, কেনে এবং চলে যায়। তো এই যে কাকার হাতে দুইটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবজি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে দুইটা দেখতে পাচ্ছি, এটা কি মেয়ে ছাগল না খাসি?
না, খাসি খাসি।
খাসি। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 10,500।
দাম চাচ্ছেন 10,500। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি নিয়াত আছে 9.5 হলে বেচবো।
9.5 হলে বিক্রি করবেন। আর পাশেরটা
পাশেরটা দাম চাচ্ছি 8.5, 7.5 হলে বেচবো।
7.5 হলে বিক্রি করবেন। দর্শক বন্ধুরা, হাটে অনেক ছাগল দেখাইছি, তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না। সকলে ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।